আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমরা একটা রাম্বুটান বাগানে দাঁড়িয়েছি, যার অবস্থান হচ্ছে নরসিংদী শিবপুর। দর্শক বন্ধুরা, নরসিংদী শিবপুরে বেলাবরতে যেমন লটকল বিখ্যাত, সারা বাংলাদেশের সুনাম রয়েছে। এই সুনাম এবং সুখ্যাতির কাতারে কিন্তু চলে এসেছে নরসিংদীর বিখ্যাত রাম্বুটান। দর্শক বন্ধুরা, মালয়েশিয়া থেকে যে প্রবাসী ভাইরা এক এক করে আনছে, বাংলাদেশে বুনছে, বাংলাদেশের মাটিতে মাশাআল্লাহ ভালো ফলন। আপনারা যদি আমার পিছনে এই যে গাছটার দিকে লক্ষ্য করেন, অধিকাংশ ফল পায়রা ফেলা হয়েছে দর্শক বন্ধুরা। আবার এই পাশে আর একটা গাছ আছে দর্শক বন্ধুরা, শুধু রাম্বুটান আর রাম্বুটান। তো আমরা এগুলি ফুটেছে দেখিয়ে দিব দর্শক বন্ধুরা। এখন এই ফল কেমন লাভজনক বা কেমন সম্ভাবনা দেখতেছে একজন খামারি, তো আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আবু কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আবু কালাম ভাই, যে আমার হাতে আছে লাল রাম্বুটান, আর ওই গাছে আছে হালকা হলুদের মধ্যে লাল।
জি, লাল, জি।
তো অনেকটি জাত দেখতেছে, আর কিছু দেখি সবুজ, কিছু আছে হলুদ, নিরালা হলুদ, কয়েকটা জাত।
ওই পাশে আছে একটা একবারে হলুদ, নিরালা হলুদ কালার আছে ওই পাশে।
তো কোনটা বেশি ভালো?
আমরা একজন নার্সারি ম্যান, আমাদের যে নার্সারি আছে আমরা ঘুরা ঘুরা সারা পাহাড়ি অঞ্চলে ঘুরা ঘুরা কোন কোন জায়গায় কি কি জাত আছে আমরা দেখি। কয়েকটা জাত আছে লালের মধ্যে, এটা একটু লম্বা সাইজের ফলটা মোটামুটি খুবই কড়া কালারের লাল কালার। এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির ভালো জাত যেটা, এটা সুমিষ্ট এবং বীজ থেকে এটার যে মাংসটা আছে এটা বাজে বাজে আলাদা হয়ে যায়।
সুমিষ্ট।
এটা হলো সবচেয়ে ভালো, বাইজা থাকে।
একটা আছে জাত যে লটকলের মতন মাংস ভেজা থাকে, ওইটা কিন্তু তেমন ভালো না।
জি জি, ওইটা ভালো না, ভালো না,
আর এটা এই যে লিচুর মতো দর্শক বন্ধুরা, মাংসটা লিচুর মতো আলাদা হয়ে আসে এবং মিষ্টি, এত মিষ্টি যে এর উপর মনে হয় না মিষ্টি চলে।
আইসা পারে। জি জি জি। আমাদের যেই পাহাড়ি অঞ্চলের যে বাগানগুলাই আমরা ঘুরায় ঘুরায় দেখাই। শান্ত ভাই আজকে আসছে, আমি অনেক রিকোয়েস্ট করে আনছি। আমার কিছু চারার ভিডিও আছে, বলছি যে ভাই আমার চারার ভিডিও করে দেন এবং ফল বাগানে চলেন, আমরা ফল বাগানের গাছের ফলগুলোও দেখাই, তাহলে মানুষ উৎসাহিত হবে। আমাদের যেই পাহাড়ি অঞ্চলে যে মালয়েশিয়া থেকে আনছে ভাইয়েরা, আইনা বাগান করছে, আলহামদুলিল্লাহ সফল। আমাদের নরসিংদী জেলা থেকে শুরু এটার উৎপত্তিটা, সারা বাংলাদেশে আমরা চারাগুলাই ডেলিভারি করতেছি ইনশাল্লাহ। শান্ত ভাইয়ের মাধ্যমে সারা বাংলাদেশ চলবে। আমারও কিছু ইয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, আমরাও সারি আপলোড দিই। তবে ইনশাল্লাহ এই জাতের চারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক একটা গাছের মধ্যে যদি 100 কেজি ফল আসে, ধরেন না 10 বছর পরে 100 কেজি ফল আসলো, 10 বছর পরে 100 কেজি ফল আসলে বিদেশ দিয়ে কি করেন, একটা গাছে একটা ফ্যামিলি চলা যথেষ্ট আমি মনে করি।
আচ্ছা, বর্তমান বাজার মূল্যটা কেমন আছে?
বাজার মূল্যটা আছে 1000, 1200, 1500 এর মধ্যে।
আচ্ছা, সর্বনিম্ন 1000 ধরি, তো 1000 ধরি যদি 100 কেজি ফল আসে তাহলে আপনার 1 লাখ টাকা।
1000, জি জি, 1 লক্ষ টাকা আসে।
আর যদি 10টা গাছ লাগায় বছরে 10 লাখ টাকা।
হ্যাঁ, 10 লক্ষ টাকা।
আর এগুলি কিন্তু দর্শক বন্ধুরা 12 মাস ফলে, শুধু যে এক সিজন না কিন্তু, তো বছরে এরকম 30 লাখ টাকা শুধু 10টা গাছ থেকে আশা করা যায়।
জি, 12 মাস ফল হয় না। জি,
যদি 30 লাখ না বাদ দেই, আর 10 লাখ টাকা আসলে কিন্তু বিদেশ কাজ করে বর্তমানে 10 লাখ টাকা কামানি করা যায় না।
10 লাখ টাকা আসলে অনেক অনেক টাকা, অনেক। ক্যাশ করা যায় না, ক্যাশ করা যায় না।
কারণ বর্তমানে বিদেশের অবস্থা কোনো দেশের অবস্থাই ভালো না।
ভালো না,
দর্শক বন্ধুরা, আমি মনে করি আপনারা বিদেশ যারা যাইবেন তারা বিদেশ না যায় এরকম 10টা গাছ লাগান নিয়ে, যে আবু কালাম ভাইয়ের সাথে আসেন, দেখা করেন, এরকম জাত দেখা নিয়ে যান। আবু কালাম ভাই এই যে প্রত্যেকটা বাগানে ঘুরেন, ঘুরা ঘুরা এরকম যেগুলি ভালো জাতের ফল আছে এই ফলগুলি ওনাদের কাছ থেকে কিনে নিয়ে যে উনি চারা তৈরি করে।
চারা তৈরি করি। জি,
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের চারা আছে?
আমাদের এখানে যে চারাগুলো আছে সর্বনিম্ন 400 টাকা পিস, আর সর্বোচ্চ বড় যেটা আছে 3000 টাকা পিস।
আচ্ছা, বড় যেটা ওইটা কত ফুট হইব?
জি, এটা 10 ফিট থেকে 12 ফিটের মতো হবে।
আচ্ছা, 10 ফুট থেকে 12 ফুট।
জি,
আর সর্বনিম্ন ছোট যেটা
এটা 3 ফিট 3.5 ফিট উচ্চতা হবে চারাগুলাই।
3 ফিট 3.5 ফিট। আচ্ছা, আমি ভিডিওর ফাঁকে একটা খাই।
জি, <laughs> খান।
দর্শক বন্ধুরা,
আমার ফাঁক দিয়ে আমি উনি ফল খাক, আমি একটু কথা বলি যে দেশের যে যুবকরা আছেন ইনশাল্লাহ যদি একটু উদ্বুদ্ধ হন, আমাদের দেশীয় ফল আমরা বাহিরে রপ্তানি করব, আমরা কেন বাহির থেকে ফল কিনে আনবো?
হুম
আমি প্রায় সময় ভিডিওতে বলি যে ভাই আপনারা একটু জাগ্রত হন, কারণ যুবকরা চেষ্টা করলে অনেক কিছু পারে। আমরা মোটামুটি আমার লাইফে আমি অনেক কিছু দেখছি যে জিরো থেকে হিরো হয়ে গেছে অনেক যুবক ভাইরা আছে পরিশ্রমের কারণে, একটু মেধার কারণে।
হুম
আলাদা একটু মেধা খাটাইতে পারলেই অনেক কিছু হয়।
হ্যাঁ, বাড়ির পাশে অনেকে জায়গা ফালায় রাখে।
দেখা গেছে আপনি যে কোনো, জি জি, অনেক জায়গা পতিত পইরা আছে, জায়গা খালি আছে, আপনারা 10টা গাছ 20টা গাছ রোপণ করেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। বিদেশ যাওয়ার প্রয়োজন নেই, তেমন যত্নও লাগে না গাছগুলোতে, ইনশাল্লাহ খুবই লাভবান। আপনারা চেষ্টা করবেন গাছগুলো রোপণ করার জন্য, আর একটু যত্ন করবেন, ইনশাল্লাহ বছর শেষে ভালো একটা এমন আপনাদের আসবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, যে চারাগুলি 3 বছরে বলছি 3000 টাকা বলছিলেন, ওই চারাগুলির বয়স কেমন?
জি, এটা 3 বছর বয়সী গাছ, 5 বছরে ফলন আসে।
আর এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি একটা ফল খাইছি, এটার সাথে কিন্তু মাংস ভেজে নাই। এই যে দেখেন, তো এই বীজ থেকে চারাগুলি হয়।
জি
তো এই চারাগুলি দর্শক বন্ধুরা অনেকে অনেক জায়গা দেখা গেছে, অনেকের জায়গা আছে কিন্তু কোনো চিন্তা ভাবনা নাই, দেশের প্রতি টান নাই।
<laughs> জি জি
দর্শক বন্ধুরা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। যে আমাদের বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ গরম বাড়তাছে যে মানুষ বাচ্চা থাকার মতো অবস্থা নাই, <laughs> এসি ছাড়া বর্তমানে চলন যাইতেছে না।
জি
তো দর্শক বন্ধুরা, এই যে আমরা যেই পরিমাণে গাছ কাটি সেই পরিমাণে গাছ লাগাই না। একটা ফল গাছ লাগালে নিজের পরিবারের চাহিদা যেমন মিটবে এবং আশেপাশের মানুষকে খাওয়াইতে পারবেন এবং পশু পাখিরা খাইব।
জি, হুম,
কি কন, এটা আজীবন মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত সব হইতে থাকবো। এই গাছ যতদিন থাকবো এতদিন সৎ গায়ে জারিয়া থাকবো।
সদকা জারিয়া থাকবে। জি,
দর্শক বন্ধুরা, ভালো কাজে সবাইকে উদ্বুদ্ধ করেন, নিজে লাগান এবং অন্যকে উদ্বুদ্ধ করেন, আচ্ছা, তো আবু কালাম ভাই, তো আপনি আমাদের সাথে সময় দিলেন আর অনেক সুন্দর সুন্দর রাম্বুটান দেখাইছেন এবং মনে হয় 2 কেজি খাওয়াই লাইছেন।
উৎসাহিত করেন। জি,
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।